হ্যালো এভরিওয়ান, আজ আমি আমার বান্ধবী দুজনে মিলে ডিসাইড করি যে ডিউটি শেষ করে আমরা মার্কেটে যাব। তাই বেশি দেরি না করে ঝটপট আমরা বেরিয়ে পড়ি মার্কেটের জন্য। আর আজকের ভ্লগে আমরা দেখাবো যে মার্কেটে গিয়ে আমরা কী কী কেনাকাটা করলাম। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবে আর ভিডিওটাকে এনজয় করবে। আর দেখো, বেরিয়ে এক দাদার সাথে দেখা, দাদাকে হাই বলতে বলা হচ্ছে, বাট দাদা কি করছে?
হাই বলো, হাই। হাই, আমরা যাচ্ছি, অন the way.
এই দেখো কি করছে, কি করছিস তুই?
খাবো, খিদা পেয়ে গেছে।
এই যে ভুক্কার বান্ধবীর খিদে পেয়ে গেছে।
একা একা খাচ্ছি, আমাকে তাও দিচ্ছে না।
তারপরে আমরা টোটোতে বসে আমরা রওনা দিই। আর দেখো, রাস্তার চারপাশের এই ন্যাচারাল ভিউটা দেখতে কতই না ভালো লাগছে। তো তারপরে আমরা চলে আসি জলপাই মোড়ে। তো জলপাই মোড় থেকে তারপরে আমরা চলে যাই মহাবীরস্থানের সেই মার্কেটটা দিয়ে। অন্য দিক দিয়েও যাওয়া যায়, বাট আমরা মহাবীরস্থান হয়ে যাচ্ছিলাম, যেহেতু আমাদের টোটো চালক আমাদের সেদিক দিয়েই নিয়ে যাচ্ছিল। আমরা মার্কেটে পৌঁছে যাই, আর মার্কেটে পৌঁছে আমরা প্রথমে যেটা দেখি সেটা হলো জুতি, কারণ দূর থেকে ভীষণ চকচকে করছিল আর ভালো লাগছিল।
সত্যি। তুই এবার ঘোর এরকম করে একটা জুতা পরে। প্যান্টটা ভালো লাগছে?
এটা অবশ্য কোমরে কোনো প্রবলেম হবে না, কেন স্ট্রেচেবল এটা।
তারপরে আমার বান্ধবীর প্যান্টের প্রতি এতটা ভক্তি জেগে যায় যে প্রত্যেকটা শপে ঢুকে সে প্যান্ট ট্রাই করছিল, বাট তার একটা প্যান্টও হচ্ছিল না। তো লাস্টে একটা প্যান্ট পছন্দ হয়ে যায় আর তার হয়েও যায়, তো সেটা নিয়ে নেয়।
शाबाश बेटा।
তারপরে আমরা এই ছোটো ছোটো ইয়াররিংসগুলো দেখি, যেগুলোর দাম ছিল মাত্র 50 টাকা। তো সেগুলো দেখতে না দেখতে আমরা ভুক্কার বান্ধবীর আবার খিদে পেয়ে যায়। সে আবার আমাকে বলতে শুরু করে দেয়, আবার বলছে সে কিছু খাবো। তো আমরা ঝালমুড়ি খেতে চলে আসি। ঝালমুড়ি খেতে খেতে আমরা ডিসাইড করি যে আর বেশি মার্কেটে থাকা যাবে না, কারণ বেশি মার্কেটে থাকলে আমাদের খরচটা একটু বেশি হয়ে যাবে। তো আমরা সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিই। তো মার্কেট থেকে বেরিয়ে গিয়ে বান্ধবী বান্ধবীর বাড়ির দিকে রওনা হয়ে যায়, আর আমি আমার বাড়ির দিকে। এখান থেকে বান্ধবী আর আমি বিদায়। বান্ধবীর সাথে কাল আবার দেখা হবে, কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।